عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله سبحانه وتعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতামণ্ডলী, কথা খুবই সংক্ষেপ ও পরিষ্কার। ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা, এতে আমরা কেন সংযুক্ত হব? এর সহজ উত্তর হলো, আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র চালিয়েছেন। অতএব নবী যে কাজ করেছেন আমরা নবীর আদর্শ মনে করে ওই কাজ করতে চাই। দুর্ভাগ্যজনক বিষয় হলো, বিভিন্ন কলা কৌশলে, বিভিন্ন টেকনিকে, বিভিন্ন তৎপরতা চালিয়ে সাতচল্লিশের আমাদের অর্জিত স্বাধীনতাকে ছিনতাই করে হয়েছিল, বাহাত্তরের আমাদের একাত্তরের স্বাধীনতাকে বাহাত্তরের সংবিধানের মাধ্যমে ছিনতাই করে ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনার যে অধিকার, সেখান থেকে আমাদেরকে বারবার দূরে রাখা হয়েছে। এদেশের মানুষকে, জনতাকে, কাউকে ইসলামের রাষ্ট্র পরিচালনার যেই সুফল, এটা ভোগ করতে দেওয়া হয় নাই। এখনো পর্যন্ত কতিপয় লোকেরা বারবার চেষ্টা করে যাচ্ছে যেন ইসলাম ক্ষমতায় না আসে, ইসলামী শক্তি যেন ক্ষমতায় না আসে। আজকের এই সমাবেশ থেকে আপনি, আমরা আমরা এই আওয়াজ উঠিয়ে দিতে চাই, এই দীপ্ত শপথ গ্রহণ করতে চাই, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। যেই বা যারা এখানে বাধা তৈরি করবে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার সুন্নাহকে পালন করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।